আমরা শিখবো কিভাবে OP Wallet ক্রিয়েট করতে হয়। গুগলের সার্চ অপশনে OP Wallet লিখব, লেখা হয়ে গেলে ইন্টারে ক্লিক করব। O P wallet Chrome web store এখানে ক্লিক করব, অ্যাড টু ক্রোম করব, আবার অ্যাড এক্সটেনশনে ক্লিক করব। একটু অপেক্ষা করব, ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে সেম আপনাদেরও এরকম ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস আসানোর পর গেট নিউ ওয়ালেট ক্লিক করবেন, এখানে আট ডিজিটের পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড করবেন, কন্টিনিউ করবেন। এরকম ইন্টারফেস চলে আসবে। পাস কি, এখানে হচ্ছে মোট বারোটা পাস কি আছে, এই বারোটা পাস কি সেভ করবেন, কপি করবেন। কপি করানোর পর আপনারা কোথাও খাতায় লিখে রাখবেন যাতে ভুলে না যান। এখানে টিক চিহ্নটা উঠাই দিবেন, টিক চিহ্ন উঠাই দিয়ে কন্টিনিউ করবেন, কন্টিনিউ করবেন। সেম এরকম ইন্টারফেস আসবে, আসলে গোইটা ক্লিক করবেন, দেখতে পারবেন সেম আপনাদের ইন্টারফেসটা এরকম হয়েছে। যদি এরকম হয়ে যায় তাহলে আপনারা বুঝতে পারবেন ওয়ালেট ক্রিয়েট করা সাকসেসফুল হয়ে গেছে।